আমার ভাগ্নে আজকে কি খাচ্ছ?
আমি তোমাকে এই যে মুড়ি মাখা খাওয়াবো, এটা কিন্তু আমার মনে হয় যে প্রচুর ইয়ে লাগতেছে, অনেক ফ্লেভার ইয়ে হবে, ভালো হবে।
মুড়ি মাখা। ভালো মুড়ি ভাই,
ভাই দুটো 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 দেন তো, দশ টাকা করে দুটো দিয়ে দিব।
ইন্টারন্যাশনাল মশলা দিয়ে দিবেন। হ্যাঁ, এই ভাই হচ্ছে হাসাইগাড়ি বিলের বিখ্যাত ঝাল ঝালমুড়ি বিক্রেতা, তাই না?
ঝালমুখী, ঝালমুড়ি। আচ্ছা মামা, আমরা কিছুক্ষণ পরে রিভিউটা অবশ্যই জানা দিব তোমাদের যে কেমন হচ্ছে জন্য। কিছুক্ষণ পরে বা Thirty minutes.
কেমন হয়েছে? বিভিন্ন ধরনের এলিমেন্ট দিয়েছে, এর মধ্যে বোধ হয় মটর আছে, ছোলা আছে, পেঁয়াজ এবং কাঁচামরিচ আছে। এইটা একটা সিক্রেট মশলা, বিভিন্ন এলিমেন্ট দিয়ে তৈরি করা।
হ্যাঁ, এটাকে
সিক্রেট বলতে এটা আসলে মশলা আসলে সিক্রেট বলে কিছু হয় কি না, ইনগ্রেডিয়েন্টগুলো কি পরিমাণ দিচ্ছে এইটা আসলে, তাই না, ডিপেন্ড করে এর স্বাদ এবং টেস্ট, তাই না?
নো নো আসলে ওটার উপর ডিপেন্ড করে তোমার কি
সবাই তো আসলে একই মশলা দিয়েই তৈরি করে, তাই না? কিন্তু এক একজনার ইনগ্রেডিয়েন্টগুলোর মাত্রা এক এক রকম হয় বলে স্বাদগুলো পরিবর্তন হয় বা চেঞ্জ হয়, বা আমরা আলাদা করে।
আচ্ছা, তোমার কি মনে হয় দেখো যে অনেক কাচ্চি ভাই আছে না, কাচ্চি ভাই, কাচ্চি ভাইতে বিরিয়ানি খাইছো, এরকম বিরিয়ানি কিন্তু অনেক ই নাই, দোকান নাই আছে তো।
আছে, অনেক আছে, অনেক আছে, শত শত।
বাট এইখানে একটা জিনিস তোমাকে মনে রাখা লাগবে, মানুষ কিন্তু সব ইয়েতে কিন্তু যায় না, যায় কি যায় না, মানুষ সবাই কাচ্চি ভাইতে যায়, যায় কি জন্য?
ঠিক।
Because there is a difference in taste.
তবে আমরা হলুদ কিছুটা কম দেখতে পাচ্ছি। আমার মনে হয় এটা ওই যে আজ এখন ট্রেন্ডিং চলছে না, পানির মধ্যে হলুদ দেওয়া, ওই কারণে বোধহয় হলুদের পরিমাণ দেশে শর্ট পড়ছে। Thank you ভাই। তো এটা হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক মুড়ি ভাইয়ের বানানো। তো দেখি আমরা রিভিউ দিব, খেয়ে আগে দেখে নিই। হ্যাঁ, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
দশে কত দিবা? সৎ রিভিউ দিতে হবে ভাইকে, দেখে যে বেশি দিবা তা না।
না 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 না, আসলে আমার মনে হয় ছোলাটা একটু একটু বেশি হলে একটু
কত দিবা দশে কত?
দশ এটাতে তোমার সাড়ে ছয়, আমার হিসেবে সাড়ে ছয়।
সাড়ে ছয়। আচ্ছা ঠিক আছে, দেখি আমি কত দিতে পারি।